আসসালামু আলাইকুম গাইস, দেখেন ইন্ডিয়ান উইকলে জর্জেটের মধ্যে একটা পার্টি ড্রেস পাবেন আজকে ডিসকাউন্ট প্রাইস। আপনারা দেখেন first of all black colour দেখাচ্ছি, দেখেন ব্ল্যাক কালার খুবই সুন্দর, না দেখলে বুঝতে পারেন। এগুলো ঈদের ছাব্বিশ মানে ঈদের ডিজাইন কিন্তু এগুলো, দুই হাজার ছাব্বিশ সালে ঈদের ডিজাইন দেখেন খুবই সুন্দর। এখানে কি দেখাচ্ছে আমার মানে নেক পোর্শন দেখাচ্ছি, এখানে স্টোন প্লাস এমব্রয়ডারি কাজ করা, মিররের কাজ করা, তিন তিনের টাসেল পেয়ে যাবেন। সাইজ পাবেন ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, পুরো বডিতে অল ওভার কাজ করা থাকবে। দারুণ পোর্শন, খুবই সুন্দর একটা কাজ করা, দেখেন না দেখে বুঝতে পারবেন না। ব্যাক সাইডে একটা প্যানেলে কাজ করা থাকবে। আর এটা কিন্তু ইন্ডিয়ান ওয়েটলেস জর্জেট। আর এটা কিন্তু আপনারা পাবেন সাইজ মানে সাইজটা ছত্রিশ ছেচল্লিশ পর্যন্ত। এটা কিন্তু স্যালাডটা স্যালাডটা বডিটা সেম কাপড় পাবেন ও ইন্ডিয়ান ওয়েটলেস জর্জেটের উপরে। আর স্যালাডের নিচে কিন্তু কাজ করা থাকবে আমাদের এমব্রয়ডারি কাজ করা দেখেন। আর এটা ওনাটা খুবই বড় একটা ওনা পাবেন, পুরো ওনাতে অল ওভার কাজ করা দেওয়া থাকবে। এই দেখেন ওনাটা সাইজ পাবেন ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। যাদের এই ড্রেস লাগবে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওইখানে যোগাযোগ করে এই ড্রেসগুলো পারচেস করে নিতে পারবেন। মাত্র আঠারোশো পঞ্চাশ টাকার ড্রেস পাবেন আজকে, মানে এগুলো আঠারোশো পঞ্চাশ টাকা পাবেন না, এই ড্রেস কিন্তু অনলি মানে মার্কেট প্রাইস কিন্তু ছাব্বিশশো সাতাশশো টাকা। আমরা কিন্তু আজকে দিচ্ছি মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা, কারণ আমরা ডিসকাউন্ট প্রাইস, আমরা হোলসেলার, সেক্ষেত্রে হোলসেল ক্ষেত্রে আমরা দেখাতে পারি এগুলো হোলসেল প্রাইস দিতে পারি আমরা। এই যে স্যালাডটা, এই যে উন্নাটা, যাদের এই ড্রেস লাগবে আমাদের ভিডিও নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ওইখানে যোগাযোগ করবেন। আপনি এই ড্রেস পারচেস করবেন, ফুল ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। যাদের ভালো লাগবে ড্রেসটা আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। আর নেক্সট ভিডিও দেখার জন্য আমাদের সাথে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।